নমস্কার, PUROHIT SATHI চ্যানেলে সকলকে আমার সাদর অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। আমি এখন একটি কালী মন্দিরে রয়েছি, ভবতারিণী কালী মন্দির। এখানে আপনাদের সামনে আজকে উপস্থাপন করব করশুদ্ধি কিভাবে করতে হয়। তো করশুদ্ধি করার যে ব্যবস্থা সেটি আমি আপনাদের সামনে করে দেখাচ্ছি। আমাকে সাহায্য করছেন বিশিষ্ট পুরোহিত ভবতারিণী মন্দিরের শ্রী বিজয় কৃষ্ণ ভট্টাচার্য মহাশয়। তিনি দেখাবেন কিভাবে আমরা করশুদ্ধি করব। এখানে পুষ্পথালি রয়েছে। এই পুষ্পথালি থেকে একটি পুষ্প বাঁ হাতের তালুতে নিতে হবে। এটা নেওয়ার মন্ত্র হচ্ছে ওম ঐং। ওম ঐং মন্ত্র বলে নিয়ে এটিকে পেষণ করতে হবে, ডলতে হবে। অস্ত্রায় ফট বলে এটি ডলতে হবে। অস্ত্রায় ফট, ওম অস্ত্রায় ফট, এই যে ডলা দিলেন। এরপরে এটিকে বাঁ হাতে রাখতে হবে, রেখে একটি বিশেষ মুদ্রাতে বাঁ হাতে রেখে মুখের সামনে রাখতে হবে এবং মন্ত্রটি পাঠ করতে হবে। সেটি হচ্ছে, এবার একটি মন্ত্র পাঠ হবে, সেটি হচ্ছে ওং তে সর্বে বিলয়ং জান্তু যে মাং হিংসন্তি হিংসকা মৃত্যু রোগ ভয়ং ক্লেশ পতন্তি রিপুমস্তকে। এই মন্ত্রটি বলার পরে এদিকে তিনবার হাতটিকে মাথার ওপর থেকে ঘুরিয়ে নিতে হবে। তিনবার ঘোরানোর পরে ঘ্রাণ নিতে হবে। ঘ্রাণ নিয়ে হেসৌ মন্ত্রে ঈশান কোণে ফেলে হাতটি ধুয়ে নিতে হবে। এই হলো আমাদের করশুদ্ধির প্রক্রিয়া। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে এবং বিজয়বাবুকে অনেক অনেক ধন্যবাদ, তিনি আমাকে সাহায্য করার জন্য। সকলকে আমার অভিনন্দন, শুভেচ্ছা, প্রণাম রইল। ভালো থাকবেন। জয় মা ভবতারিণী।